সাত সকালে চালসা মেটেলি রাজ্য সড়কের আইভিল মোড় সংলগ্ন এলাকায় আটকে পড়ল হাতির দল। আর হাতির দল দেখতে ভিড় জমালেন পথচলতি জনগণ সহ পর্যটকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খুনিয়া স্কোয়াডের বনকর্মী ও মেটেলি থানার পুলিশ। তারা হাতির দলটির ওপর নজর রাখছে। শাবক সহ মোট পনেরো থেকে কুড়িটি হাতির দল রয়েছে বলে জানা যায়। বর্তমানে হাতির দলটি আইভিল চা বাগান সংলগ্ন একটি ঝোপের মধ্যে আশ্রয় নিয়ে রয়েছে। মনে করা হচ্ছে রাতেই হাতির দলটি জঙ্গল থেকে বেরিয়ে পড়েছিল, কিন্তু ভোরের আলো ফোটায় হাতির দলটি আর জঙ্গলে ফিরতে পারেনি। সন্ধ্যার পর হাতির দলটিকে জঙ্গলে ফেরানো হবে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। মাঝে মধ্যে ওই এলাকায় হাতির দল আটকে পড়ে। চাপড়ামারি জঙ্গল থেকে মূর্তি নদী পেরিয়ে ইন্ডং চা বাগান হয়ে রাজ্য সড়ক ও আইভিল চা বাগান হয়ে এই দলটি সাকামের জঙ্গলের দিকে যায়। এই এলাকাটি হাতিদের করিডোর হিসেবেও পরিচিত।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।